الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب يوم الحشر. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. আয় রব্বুল ইজ্জত, আয় আরহামার রাহিমিন, তুমি আমাদেরকে ক্ষমা করো। আল্লাহ, আমরা তোমার দরবারে লজ্জিত। আল্লাহ, আমরা আমাদের মেয়েদেরকে ইজ্জতের নিরাপত্তা দিতে পারছি না, বোনদেরকে পারছি না, মাদেরকে পারছি না। আয় রব্বুল আলামিন, তুমি আমাদের অক্ষমতাকে ক্ষমা করো, আমাদের অক্ষমতাকে তুমি সক্ষমতায় পরিণত করে দাও। আয় আল্লাহ, আমরা বিশ্বাস করি তোমার কোরআনের আইন সমাজে চালু হলে কোনো দুরাচার দুঃসাহস করবে না এই ধরনের অপকর্মে। আয় আল্লাহ, সেই আইন আমাদেরকে চালু করার তৌফিক দান করো। আয় রব, তুমি তোমার একান্ত প্রিয় বান্দি হিসাবে কবুল করো। আল্লাহ, তার কবরটাকে জান্নাতের একটা জীবন্ত টুকরায় পরিণত করে দাও। আয় আল্লাহ, তার আপনজনকে তুমি প্রশান্তি দান করো। আয় আল্লাহ, ভারাক্রান্ত এলাকাবাসীকেও তুমি সবর করার তৌফিক দান করো, দেশবাসীকেও তুমি সবর করার তৌফিক দান করো। যাদের হাতে সম্ভব আগামীর বাংলাদেশটা মেহেরবানি করে তাদের হাতে তুমি তুলে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, এই জাতি দফায় দফায় অর্ধ শত বৎসরের অধিক সময় ধরে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে। আয় আল্লাহ, সকল নির্যাতন দমন পীড়নের অবসান ঘটে এমন একটি সরকার তোমার কাছে আমরা ভিক্ষা চাই আল্লাহ। আল্লাহ, তুমি আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করো, দেশের উপর রহম করো, শান্তির ফয়সালা নাজিল করো। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, মানুষকে মানুষ হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, পশুত্ব থেকে বের হয়ে আসার তুমি তৌফিক এনায়েত করো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, যারা এই ধরনের অপকর্মে লিপ্ত আছে, যদি তুমি মেহেরবানি করো এদেরকে হেদায়েত দাও, না হইলে তাদেরকে তুমি ধ্বংস করো আল্লাহ। ইয়া আল্লাহ, এদের হাত থেকে এই সমাজকে তুমি রক্ষা করো, আমাদের মা বোনদেরকে রক্ষা করো, আমাদের মেয়েদেরকে রক্ষা করো, মানুষের জীবন, ইজ্জত এবং সম্পদকে তুমি রক্ষা করো আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.